সিপিএমের লোক দাবি করছে Naushad Siddiqui আইএসএফের ভোটে বিধায়ক হননি, তিনি সংযুক্ত মোর্চার ভোটে বিধায়ক হয়েছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা ওনাদের সঙ্গে বেমত হব না এবং আমাদের বিধায়ক কোনোদিন নিমক হারাম কথাবার্তারা বলেন না। তিনিও এখনও পর্যন্ত তিনি বলেন যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক, আমরাও বলি হ্যাঁ সংযুক্ত মোর্চার বিধায়ক। কিন্তু আগামী দিনে দেখবেন যে আমরা যে সিপিএমের কথা বলছেন আপনারা, সিপিএমের বর্তমানে কিন্তু টু পার্সেন্ট ভোট এসে গেছে। মানে সেখানে আমাদের সংখ্যালঘুদের টু পার্সেন্ট সংরক্ষণ রেখে ওরা চলে গিয়েছিল, আর ওদেরও সংখ্যালঘুরা টু পার্সেন্ট করে দিয়েছে। তো আমরা বলতে চাইছি যে ওনারা যদি এবারে আইএসএফের সঙ্গে মানে মিলে কাজ করত, তাহলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে সহজে মানে খতম করে দেওয়া যেত, এদের অস্তিত্ব শেষ করে দেওয়া যেত। কিন্তু সিপিআইএম এবং কংগ্রেস যেটা নিজেদের মনে করেছে যে আমরা দীর্ঘদিনের দল, আমরাই শেষ কথা মনে করে হয়তো এনাকে মানে আইএসএফকে দাবাবার চেষ্টা করেছিল। কিন্তু আইএসএফের নতুন দল, আইএসএফের ইমেজ আছে মার্কেটে, এনার যে চিন্তাভাবনা টোটালে যে ওর কোনো সম্প্রদায়ের মানুষের নিয়ে না, যে আমি মুসলিম বলে আমি মুসলিমদের হয়ে কাজ করবো এরকম না। তিনি বলতে চাইছেন যে যারা প্রধান নেতৃত্ব দেবে এই দলের, এই ইন্ডিয়ান সেকুলার দলের, কেউ মানে কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ আদিবাসী, কেউ দলিত, এরকমভাবে প্রত্যেক সম্প্রদায়ের মানুষের থেকে একজনা করে নেতা তুলে আনছে, এনে রাজ্য কমিটি তৈরি করছে। এখানে শুধু কাজ হবে যে ভারতের সংবিধান অনুযায়ী তিনি সমস্ত সম্প্রদায়ের মানুষের সমান অধিকার পাইয়ে দেবে, যার কারণে তিনি এই রাজনৈতিক দলটা এনেছেন। তিনি আমি একদিন ভুল করে শুধু মুসলিমদের হয়ে কথা বলেছিলাম, আমাকে বলেছিল যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করতে হয় তাহলে সমস্ত সম্প্রদায়ের মানুষের হয়ে কথা বলবে, যদি বলো তাহলে আইএসএফ করো, আনালে আইএসএফ থেকে বেরিয়ে যাও, ঠিক আছে। তানার চিন্তাভাবনা যে কোনো সাম্প্রদায়িক কথাবার্তা নয়, শুধু নিজের জাতির কথাবার্তা নয়, তিনি বলতে চাচ্ছে যে ভারতের একটা সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী মনে করুন আমি সংখ্যালঘু মুসলিম, আমি আমার জাতির কথা বলতে পারবো। আজকে এখানে বিশ্বজিৎ মাইতি দা আছেন, তিনি একজন হিন্দু, তিনি তানার হিন্দুর সুখ দুঃখের কথা বলবেন। এখানে লক্ষ্মীদা আছেন, লক্ষ্মীদা দলিত আদিবাসী, তানাদের দুঃখের কথা বলবে। এই মঞ্চটা, এই ইন্ডিয়ান সেকুলার মঞ্চ এমন একটা মঞ্চ, সমস্ত সম্প্রদায়ের মানুষকে মানে তার জাতির কথা বলতে পারবে। যেমন তৃণমূল কংগ্রেসে কোনো মুসলিম নেতা যারা নিজেকে মুসলিম বলে দাবি করার ক্ষমতা রাখে না, কারণ যদি বলে যে আমাদের মুসলিমদের শিক্ষায় কেন পিছিয়ে রাখা হয়েছে, আমাদের কেন অধিকার দেওয়া হয় না, কেন একটা এমনকি একটা মুসলিম বিধায়কদের কথা বাদ দিলাম, যদি একজন আদিবাসী নেতা সে যদি বলে আমাদের আদিবাসীদের শিক্ষায় কেন পিছিয়ে রাখা হয়েছে, আমাদের আদিবাসীদের জল জঙ্গল জমি থেকে কেন মানে বিচ্ছেদ করা হচ্ছে, আমাদেরকে চাকরি থেকে কেন বহিষ্কার করা হচ্ছে, ওরা এই কথা বলার ক্ষমতা রাখে না। তৃণমূলের কোনো নেতা যারা বিশেষ করে আদিবাসী থেকে আছে, আদিবাসী দলিত আদিবাসীদের যে এমএলএরা আছে তার জাতির কথা বলতে পারে না, কারণ বললে বাদ দেবে। এই যেমন আপনার এই শওকত মোল্লার কথা বলি, এই শয়তান মোল্লা যদি মনে করে যে আমি আমার জাতির কথা বলবো, আমার কমের কথা বলবো, যে আমার মুসলিমদের চাকরি দেওয়া হোক, মুসলিমদের শিক্ষা দেওয়া হোক, মুসলিমদের অধিকার দেওয়া হোক, যখনই বলবে না তখনই এই শয়তান মোল্লাকে আগে বলবে তুই জেলে যা। আর জেলে মাল যাচ্ছে এটা শিওর, এই লোকসভার পরই জেলে যাচ্ছে, এটা আপনাদেরকে বারবার বলে দিলাম, জেলে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শওকত মোল্লা জেলে যাচ্ছে।
শওকত মোল্লার অবস্থা আজ শাহজাহান শেখের মতো হচ্ছে।
অবশ্যই সাধন শেখের চাইতেই খারাপ জায়গায় পৌঁছাবে। শওকত মোল্লা যে কত বড় খতরনাক বদমাইশ লোক মানে বলা যাবে না কো। ও নিজেই মানে ওকে যে তৃণমূলী যে নিয়ে গিয়েছিল যে ব্যক্তিটা, তাকে পর্যন্ত হত্যা করিয়েছে, এরম খতরনাক লোক। ওর যদি কেউ মানে কেউ একসাথ খাওয়া দেয় ও তাকেই মেরে দেবে, এরকম প্রকৃতির লোকও। তাই আমরা বলতে চাই যে বিশেষ করে এখন পশ্চিমবাংলায় বাঁচতে গেলে নওশাদ ভাই ছাড়া কোনো রাস্তা নেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সামনে আনুন এবং আমরা চাই যে যেমন আমাদের রাজ্যেই যত পার্সেন্ট মুসলিম আছে তারা তত পার্সেন্ট সংরক্ষণ পাক, এই যে দলিত যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট সংরক্ষণ পাক, যত পার্সেন্ট হিন্দু আছে তত পার্সেন্ট সংরক্ষণ পাক। মোট কথা সংবিধান মেনে চলতে হবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এনাদের কথাই হচ্ছে যে ভারতের সংবিধান অনুযায়ী তারা কাজ করবে, এক চুল এধার ওধার নয়। আমার রাজ্যে আমরা মুসলিমরা তিরিশ পার্সেন্ট আছি, তিরিশ পার্সেন্ট চাকরিতে, তিরিশ পার্সেন্ট শিক্ষায়, সব জায়গায় তিরিশ পার্সেন্ট থাকবে। এখানে চল্লিশ পার্সেন্ট মুস আপনার হিন্দু আছে, তিরিশ চল্লিশ পার্সেন্ট হিন্দু তারা তাদের অধিকার পাবে। দলিত আদিবাসী তারা কুড়ি পার্সেন্ট আছে, তারা কুড়ি পার্সেন্ট সংরক্ষণ পাবে। এইভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য নওশাদ ভাই আজকে তিনি তৃণমূল কংগ্রেস করলো না, আজকে আইএসএফের মতো দল তৈরি করলো। আইএসএফ এমন একটা দল, তৃণমূল বারবার বলছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার বিজেপির কাছ থেকে টাকা লেছে, এইসব আনাপ সানাপ বলছে। তো একবার দেখবেন যে নওশাদ ভাইকে বিজেপিতে দূরের কথা, তৃণমূল কত টাকা দেবে বলেছে বলা যাবে না, যে নওশাদ তোমাকে কত টাকা লাগবে, কি চাই, তাও নওশাদ ভাই কোনো রকমে আসলো না। আর ওরা বলছে বিজেপির কাছে টাকা নিয়ে পার্টি করছে। শোনেন, বিজেপির কাছে যদি টাকা নিয়ে যদি পার্টি করতো না, তাহলে তৃণমূল আর এই জায়গায় দাঁড়িয়ে থাকতো না। তৃণমূল একদিন বাংলা থেকে বাধা বিদায় নিতে হতো।
আইএসএফ এমন একটা দল, কোনো কারুর কাছ থেকে পয়সা নিয়ে রাজনীতি করে না। আমি খলিলুর রহমান বলছি, আমি নিজেই একটা এক জায়গা থেকে টাকার কথা বলেছিলাম, বলেছিল ফার্দার কোনো ব্যক্তিকে আমার এলাকায় আনবে না, মানে আমার কাছে নিয়ে আসবে না, কোনো টাকা দেওয়া লোকের আমার দরকার নেই। আমি মানুষের মানুষের জন্য কাজ করছি, মানুষ যা দশ টাকা দেবে পার্টির জন্য সেই টাকা নিয়ে আমরা রাজনীতি করব। কোনো প্রমোটারের কাছ থেকে কোটি কোটি টাকা নেব, কোনো ব্যবসায়ীর কাছ থেকে কোটি কোটি টাকা নেবো, ওরকম আমার নেওয়ার দরকার নেই। তোমরা পেলেনভাবে যদি গাঁটির পয়সা খরচা করে রাজনীতি করতে পারো করো, আনালে এই ধরনের কোনো কোম্পানি প্রজেক্ট মোজেকের টাকা আমার লাগবে না। ভাঙড়ে যদি নওশাদ ভাই মনে করে যখন তখন দু দশ কোটি টাকা নওশাদ ভাইয়ের হাতে পড়ে যাবে, কিন্তু উনি এমন একটা ব্যক্তি, উনি বলছেন যে আমার টাকার প্রয়োজন নেই। বুঝতে পারছেন? যা নলেজ সিটি কমপ্লিট দেবে বলেছে, যাকে বলেছে মন্ত্রীর পদ দেব, কি মন্ত্রী পদ লাগবে আপনার? আপনি যে মন্ত্রী পদ চাচ্ছেন সেই মন্ত্রী পদ দেব। তারপরেও সে ব্যক্তি কোনো দল করলো না যে না, আমি মানুষের বিশ্বাস নিয়ে রাজনীতিতে এসেছি, মানুষের অধিকারের জন্য এসেছি। আপনি প্রত্যেক জেলায় জেলায় একটা করে বিদ্যালয় করে দেন, মহাবিদ্যালয়, এবং একটা পিজির মতো হসপিটাল করে দেন প্রত্যেক জেলায় একটা করে। আমি রাজনীতি করব না। এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ, যে মানুষ যত পার্সেন্ট আছে তাদেরকে সর্বস্ব বিষয় তাদেরকে সেইভাবে অধিকার দেওয়া হোক সংবিধান অনুযায়ী, তাহলে আমার রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। তো সবাই তো সমস্ত সম্প্রদায়ের মানুষের ফাঁকি দিয়ে রাজনীতি করতে চায়। আজ পর্যন্ত দেখলাম না যে মমতা ব্যানার্জি বারবার বলেন যে আমি সংখ্যালঘুদের জন্য এই করেছি সেই করেছি, অনেক কিছু বলেন। তিনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেব, কোথায় গিয়েছে সে দশ দশ হাজার মাদ্রাসা? মমতা ব্যানার্জি বলতে পারবে যে দশ হাজার মাদ্রাসা কোথায় দিয়েছে? বরং দশ হাজার আরএসএসের স্কুল করে দিয়েছে। উনি বলেছিলেন যে আমি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাই বোনেদের কুড়ি পার্সেন্ট সংরক্ষণ দেব। সংরক্ষণ কোথায়? ওনার সংরক্ষণ এখন উনি কোথায় যাবে সেইটা চিন্তা করুক। বাংলার বাংলার মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করলে আর হবে না। যেহেতু এই নওশাদ ভাইয়ের মতো শিক্ষিত যুবক আজকে রাজনীতিতে চলে এসেছে, যারা জীবনে রাজনীতি করার কথা না তারা আজকে রাজনীতিতে এসেছে। তিনি একটাই কথা বলতে চায়, একটাই আওয়াজ রেখেছে যে কোনো কথা নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষের অধিকার দাও, সমস্ত এলাকায় বিদ্যালয় করো, সমস্ত এলাকায় কলকারখানা করো, রাজ্যকে ডেভেলপ করো। কলকারখানা তো উনি করলেন না একটাও।
এই বিষয়ে কি বলবেন যে টিএমসির একজন নেত্রী আবারও ধর্মে আঘাত করলো যে দেবাংশু দেবের অংশ, দেবাংশু আল্লাহর অংশ। এই বিষয়ে আপনি কি বলবেন? এটা কি নাটক? বারবার ধর্মকে নিয়ে আঘাত করা হচ্ছে।
অবশ্যই নাটক, কারণ তৃণমূল কংগ্রেস বারবারই ধর্মে আঘাত করে। তৃণমূল কংগ্রেসের কোনো লিডার দেখবেন না যে তারা ধর্ম করে। একজনও মুসলিম না, সে কেন বোরকা মুড়ি দিয়ে রোজা করে না, সে ইফতার খোলে? এটা কি কোনো, এটা কি রাজনীতিক কোনো অনুষ্ঠান? আপনার তিনি রোজা করেন না, তিনি কেন গিয়ে ইফতার খুলবে? আমি তৃণমূল কংগ্রেস যারা করে আমি দেখেছি, সবচেয়ে যারা মুসলিম সংখ্যালঘু দাবি করে এদের মধ্যে ইমান আমান কিছু নেই। যা তৃণমূল কংগ্রেস যা করেছে এদের ইমান আমান শেষ করবে। এমনকি বড় বড় মাওলানারা তারা ইসলাম বিরোধী কথাবার্তা বলে। আমি দেখেছি এই পর্যন্ত যারাই তৃণমূল কংগ্রেস করেছে, যত বড় হাজি গাজি, যত বড়ই ভদ্র মানুষ হোক, তার ইমান আমান খেয়ে সে একদম মানে কি বলা যায়, ইসলামের ব্যক্তি সে মনে হয় না, সে একদম অমুসলিমের মতো কথাবার্তা। এই ভাঙড়ে দাঁড়িয়ে কতবার শওকত মোল্লা আপনার যুব সমাজকে, মুসলিম যুব সমাজকে জঙ্গি ঘোষণা করেছে, জঙ্গি তোকমা দিয়েছে। আচ্ছা, ভারত যদি ভাঙড়ের যদি মানুষ যদি জঙ্গি হতো তাহলে শওকত মোল্লার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিত, বুঝলেন? শওকত মোল্লাকে আমাদের আইএসএফের ছেলেরা মনে করলে any time all the time খৈনি ডলা করে দিত, কিন্তু করে না তারা। তারা এই সামান্য এইটাই করে না। আর ওই সংখ্যালঘু মুসলিম এলাকায় এসে এদেরকে জঙ্গি তোকমা দেওয়া হয়েছে বারবার, এমনকি ধর্মগ্রন্থে বারবার আঘাত করেছে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম খলিলুর রহমান, ভগবানপুর অঞ্চল।
কোন অঞ্চল থেকে এসেছেন?